হ্যালো স্টুডেন্টস, আমি Nitish sir, Gyan Jyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো আজকে আমি আলোচনা করবো তোমাদের সঙ্গে পার্ট 3 অর্থাৎ ইউনিট 3 নিয়ে। ইউনিট 3 কিছু ইম্পর্টেন্ট, ঠিক আছে, ইউনিট 3 কিছু ইম্পর্টেন্ট কোয়েশ্চেন্স নিয়ে আলোচনা করলাম। তোমাদের এখানে মানে ইতিহাসের বিষয়ে বেশ কিছু প্রশ্ন থাকবে ইউনিট নাম্বার 3 থেকে, যে মোস্ট ইম্পর্টেন্ট আমি দুটো পিডিএফ নিয়ে আলোচনা করবো আজকে তোমাদের জন্য। একেবারে 40টা প্রশ্ন আলোচনা করবো, মোস্ট ইম্পর্টেন্ট 40টা প্রশ্ন তোমাদের ইউনিট নাম্বার 3 থেকে। ধৈর্য ধরে শেষ পর্যন্ত ক্লাসটি দেখবে, যাতে নেক্সট টাইম থেকে কোনো মানে যে প্রশ্নগুলো আলোচনা করব সেগুলো যেন তোমরা পেতে পারো। এছাড়া যারা এখনো পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকো, পাশে থাকো এবং অবশ্যই আজকের এই ক্লাসটি বন্ধুদের সঙ্গে শেয়ার করবে। চলো শুরু করছি ক্লাসটি। মহাবিদ্রোহে বিহারের আরা প্রদেশ থেকে নেতৃত্ব কে দিয়েছিল? উত্তর হবে কুনওয়ার সিং। বিদ্রোহীরা কাকে ভারতীয় সম্রাট হিসেবে ঘোষণা করেছিল? সিপাহী বিদ্রোহীরা বিশেষ করে বাহাদুর শাহ জাফরকে। ওকে, নেক্সট, শেষ মুঘল সম্রাট দ্বিতীয় বাহাদুর শাহ মারা যান কবে? 1862 সালে। 1857 সালে সিপাহী বিদ্রোহের পর ব্রিটিশ সরকার সেনা হিসাবে নিয়োগ করেছিল উত্তর ভারতের গোর্খা, শিখ এবং পাঞ্জাবিদের। নেক্সট, 1857 সালের মহাবিদ্রোহে 84টি গ্রাম থেকে নেতৃত্ব কে দিয়েছিলেন? শাহমল। ওকে, নেক্সট, সিপাহী বিদ্রোহের সময় ব্রিটিশ প্রধানমন্ত্রী কে ছিলেন? পামার স্টোন। ওকে, দেবী সিং মহাবিদ্রোহের সময়ে থেকে নেতৃত্ব দেন কোথা থেকে? মথুরা থেকে। আচ্ছা, ভারতের জাতীয় কংগ্রেসের জনক কাকে বলা হয়? অ্যালান অক্টাভিয়ান হিউমকে। নেক্সট, কংগ্রেসের প্রথম অধিবেশন কোথায় হয়েছিল? বোম্বে। স্বদেশী আন্দোলনের যুগে ডন সোসাইটি স্থাপন করেছিলেন কে? সতীশচন্দ্র মুখোপাধ্যায়। জাতীয় শিক্ষা পরিষদ কবে গঠিত হয়? 1906 সালে। নেক্সট, মহাত্মা গান্ধী ভারতীয় রাজনীতিতে প্রবেশ করেন কবে? 1916 সালে। গান্ধীজির প্রথম সর্বভারতীয় আন্দোলন কোনটা ছিল? রাওলাট সত্যাগ্রহ। ভারতে গান্ধীজির প্রথম আশ্রমটির নাম কি? কোচরাব আশ্রম। নেক্সট, পুনা চুক্তি স্বাক্ষরিত হয় কবে? 25শে সেপ্টেম্বর 1932 সালে। নেক্সট, ভারত ছাড়ো আন্দোলনের সময়ে বোম্বাইয়ের ক্রান্তি ময়দানে তেরঙ্গা পতাকা উত্তোলন করেন কে? অরুণা আসফ আলী। নেক্সট, সুভাষচন্দ্র বসু জাতীয় কংগ্রেস ত্যাগ করে কোন দলটি প্রতিষ্ঠা করেছিলেন? উত্তর হবে Forward Bloc. Next, Indian National Army বা INA এর বিচার শুরু হয় কবে? 1945 সালে। করেঙ্গে ইয়া মরেঙ্গে, do or die, কোন আন্দোলনে গান্ধীজি এই স্লোগান দেন? ভারত ছাড়ো আন্দোলন। ঝাঁসি রানী ব্রিগেডের প্রধান কে ছিলেন? লক্ষ্মী সাইগাল। তো স্টুডেন্টস, পরবর্তী 20টি প্রশ্ন আলোচনা করার পূর্বে আরেকটা পার্ট আলোচনা হবে, এখনই আলোচনা হবে, এই ভিডিওতেই আলোচনা হবে। তোমরা অবশ্যই শেষ অবধি ক্লাসটি দেখবে। তোমাদের বলবো, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের অফিস মানে আমাদের সঙ্গে, আমাদের টিচারদের সঙ্গে সরাসরি যে কোনো সাবজেক্টে মেজর থাক না কেন, অনলাইনে যদি সরাসরি যুক্ত হতে চাও, আমাদের অফিসিয়াল নাম্বার দেওয়া আছে 6295916282 এবং 7076398606 নাম্বারে তুমি সরাসরি যোগাযোগ করতে পারো আমাদের সঙ্গে।
আমাদের অফিসিয়াল নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি হচ্ছে 1199 টাকা পরবর্তী সেমিস্টার থেকে। তোমাদের একটা মেজর পেপার থেকে কিন্তু এখন তিনটা মেজর পেপার হচ্ছে, অর্থাৎ অনার্সের তিনটা পেপার হয়ে যাচ্ছে। তো স্টুডেন্টস, এর জন্য মাত্র আমরা 200 টাকা বাড়িয়েছি। আগে ছিল কোর্স ফি 999, এখন 200 টাকা বাড়ানোর পরে 1199 টাকা কিন্তু এখন নতুন কোর্স ফি করা হয়েছে। চলো আলোচনা করবো পরবর্তী 20টা প্রশ্ন নিয়ে DSE Understanding India। 1857 সালে সিপাহী বিদ্রোহের সঙ্গে যুক্ত ছিলেন না কে? ভগৎ সিং হবে, যুক্ত ছিলেন না বলছে। বেগম হজরত মহলও যুক্ত ছিলেন, মঙ্গল পাণ্ডেও যুক্ত ছিলেন, কুনওয়ার সিংও কিন্তু যুক্ত ছিলেন। ওকে, নেক্সট, সিপাহী বিদ্রোহের আনুষ্ঠানিক সমাপ্তি কবে ঘটে? 1859 সালের 8ই জুলাই। 1857 সালের মহাবিদ্রোহের প্রত্যক্ষদর্শী কবি কে ছিলেন? মির্জা গালিব। মঙ্গল পাণ্ডে কত নং রেজিমেন্টে ছিলেন? 34 নং পদাতিক বাহিনীতে। The Act for Good Government pass হয়েছিল কবে? 1858 সালে। তাতিয়া টোপির আসল নাম কি? রামচন্দ্র পাণ্ডুরঙ্গ। নেক্সট, কোন জাতীয় নেতা ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস নামটি উত্থাপিত করেছেন? দাদাভাই নওরোজি। কোন পত্রিকায় প্রথম ন্যাশনাল কংগ্রেস শব্দটি গৃহীত হয়? বেঙ্গলি পত্রিকায়। স্বদেশী আন্দোলনের যুগে ডন সোসাইটি স্থাপন করেন কে? সতীশচন্দ্র মুখোপাধ্যায়। জাতীয় কংগ্রেসের প্রথম অধিবেশনে সভাপতিত্ব কে করেছিল? উমেশ চন্দ্র বন্দ্যোপাধ্যায়। ওকে, নেক্সট হচ্ছে জামশেদজি টাটা জামশেদপুরে লৌহ ইস্পাত কারখানা স্থাপন করেছেন কবে? 1907 সালে। বিখ্যাত ভারত মাতা চিত্রটি অবনীন্দ্রনাথ ঠাকুর অঙ্কন করেছেন, আমরা সবাই জানি কবে? 1905 সালে বঙ্গভঙ্গ আন্দোলনের সময়কালে। স্বদেশী ভান্ডার গড়ে তুলেছিলেন কে? রবীন্দ্রনাথ ঠাকুর। গান্ধীজির রাজনৈতিক গুরু কে ছিল? Gopal Krishna Gokhale. Next, Indian Opinion পত্রিকার প্রকাশনা কে করেন? উত্তর হবে এম কে গান্ধী। অসহযোগ আন্দোলনের সময় গান্ধীজি কোন উপাধি ত্যাগ করেন? কাইজার ই হিন্দ স্বর্ণপদক উপাধি। ওকে, নেক্সট, নিম্নলিখিত কোন বছরে ইংল্যান্ড এবং ভারতবর্ষে একই সঙ্গে সিভিল সার্ভিস পরীক্ষা নেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছিল? 1922 সালে। সাম্প্রদায়িক বাটোয়ারা বা কমিউনাল অ্যাওয়ার্ড নীতি ঘোষিত হয়েছিল কবে? 1932 সালের 16ই আগস্ট। ভারত ছাড়ো স্লোগানটি তৈরি করেন কে? ইউসুফ মোহের আলী। ভারত ছাড়ো আন্দোলনের সময় বোম্বাই এ কে বেআইনি বেতার সম্প্রচার চালাতেন? উত্তর হবে উষা মেহতা। তো students, Gyan Jyoti Coaching Center official YouTube চ্যানেলে তোমাদের প্রত্যেককে আরও একবার স্বাগত জানাচ্ছি। যারা এখনো পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকো, পাশে থাকো। এছাড়া তোমরা যারা ভাবছো যে অনলাইনে যুক্ত হবে তারা অবশ্যই যোগাযোগ করো, আমাদের অফিসিয়াল নাম্বার ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, স্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ। তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলবো আমরা, এটাই আমাদের মূল প্রতিশ্রুতি। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরবর্তী ক্লাস নিয়ে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all, thank you.